হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে এগারোটার সময় উঠেছি। তোমাদের দাদাভাই সাড়ে দশটার সময় কাজে চলে গেছে, আর আমি এগারোটার সময় উঠেছি। উঠে এই দেখো মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে চা চাপিয়েছি। দুদিন চা মানে কালকে চা খাইনি, ঠিক আছে। চলো, যেন একদিন চা খাইনি যেন মনে হচ্ছে কতদিন চা খাইনি, তাই ঝটাপট করে চাটা চাপিয়ে দিয়েছি, দুধ চা করছি। চলো চাটা হচ্ছে। এবার জলটা গরম হয়ে গেছে, আমুল দুধটা গুলে গুলবো। কতদিন দুধ চা খাইনি, তোমাদের দাদাভাই অনেকদিন খাইনি। চলো এদিকে চাটা হচ্ছে, এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে। চলো চলো জুতোগুলো ঢুকিয়ে দিই। বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার জুতোগুলো ঢুকিয়ে দিই, ঝাড়ুটা মারবো তো তার জন্য। আর ঘরটা কোথাও গেলে একটা হয়, কোথাও গেলে মানে আমার ঘরের যা অবস্থা হয়ে থাকে কি বলবো তোমাদেরকে। আমার জুতোটা ঢুকিয়ে দিচ্ছি, তারপর তোমাদের দাদাভাইয়ের জুতোটা একবার রোদে দেবো, তারপর ঢুকিয়ে দেবো চিকেতে। তোমাদের দাদাভাইয়ের জুতোটা একবার রোদে দিতে হবে, তার জন্য রেখে দেবো ভালো করে। মানে কোথাও গেলে আমার ঘরটা যেন ছন্ন ছাড়া হয়ে থাকে, সাজ গোজে শাড়ি মাড়ি যা অবস্থা হয়ে আছে ঘরটা কী বলবো। চলো ঝাড়ুটা মেরে নিই। এই দেখো বাইরের দিকে চলে এসেছে। আর আমার মানে পাপোশটার আর ঝাড়ুটার কি অবস্থা দেখলে তোমাদেরকে হাসি পাবে। আর দুটো শাড়ি তো মানে পরশু দিন একটা ধুয়ে দিচ্ছি, আর কালকে একটা শাড়ি ধুয়ে দিচ্ছি, আর আজকে দুটো শাড়ি ধোবো।
সন্ধ্যেবেলা
মানে ঘরটার আমার অবস্থা দেখলে তোমরা কি বলবে।
আমি সবেতে আছি। দাঁড়াও, শুনতে পাইনি।
দিদিভাইটার সাথে কথা বলছিলাম আর হাসছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবলাম যাবো না, বলছে যা যা ঘুরে আয়, এক কদিন নিয়ে ঘুরে আয় এসে।
বলছিলাম কালকে গেছিলাম, ও বলছে হ্যাঁ গেছিলাম, আমিও বললাম হ্যাঁ গেছিলাম, আমিও গেছিলাম।
না, ও তো জানে, আমি তো দিদিটার সাথে গেছি।
বলছি সবজিগুলো যে শক্ত ছিল সেই সেই বলছি, কথা বলছি।
হ্যাঁ,
আমার দিদিভাইটা ভালো বেরোয় না, তাই কথাও হয় না।
দুপুরবেলা ওই জন্য রান্না করে দিতে গিয়েছিল। না, আমি এসে দেখিনি, তাও দেখতে পাইনি, মা আসে না ততক্ষণ। সাড়ে তিনটার সময় এলাম দেখতে গেলে তখনও আসেনি। এবার ফের ফোন করলাম কখন আসবে, বলে যাচ্ছি।
চলো এদিকে চাটা হয়ে গেছে, ঝাড়ুটা মারা হয়ে গেছে, এবার চাটা খেয়ে তারপর বাইরেটা ঝাড়ু মারবো, প্রচুর খিদে লেগেছে। চলো চা ফা বিস্কুট মুড়ি চানাচুর জল সব নিয়ে বসে পড়েছি। আর কালকে প্রচুর শরীরটা খারাপ হয়ে গেছিলো, কালকে রাত্রেবেলা এসে বমি করেছি, মাথা যন্ত্রণা হচ্ছিলো তো তার জন্যে গ্যাস মতো হয়ে গেছিলো, তাই জন্য এসে বমি করলাম। তারপর মাথায় মলম লাগিয়ে শুয়ে পড়ছি, তো শুতে পারে তাও ঘুম ধরছে না, কী করবো বলো তো। কোনো কোথাও গেলে আমার একটা হয় শরীর একটু হলেও অসুস্থ হবে। আর কিছু কালকে জল বোতলে জল ফল কিচ্ছু করতে পারিনি, এসেই শুয়ে পড়েছি। চলো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ অনেক দিন চা খাইনি, মনের সুখে চা খাচ্ছি, ঠিক আছে। তোমরা কার কার আমার মতো চা ভক্ত অবশ্যই জানাবে, ঠিক আছে। তোমাদের দাদাভাই তো খেতে বারণ করে, তাও আমি চা ছাড়া থাকতে পারি না, খেতে হয়। একদিন না খেলে মনে হয় কতদিন চা খাইনি। এদিকে চানাচুর মুড়ি নিয়েও বসে পড়েছি। আগে দুবেলাতেই চা খেতাম, এখন একটু কম হয়েছে, একবেলা খাই, একদিন দুদিন আবার খাই না, ঠিক আছে। খাওয়া দাওয়ার পরে যত কাজ আছে সব সারবো, আগে খাওয়া, নাহলে আমি থাকতে পারবো না। এখন করে আমি আর থাকতেই পারছি না, মানে খিদে সহ্য করতে পারি না এখন করে। চলো চানাচুর মুড়ি নিয়ে বসে পড়েছি, দুধ চা দিয়ে চানাচুর মুড়ি দারুণ লাগে খেতে আমার। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে। আমার তো দারুণ লাগে খেতে। খাচ্ছি দেখেছো যেন কতদিন খাইনি আমি চা, চা চানাচুর মুড়ি যেন কত সত্যি করে বাঙালিদের এইটাই চানাচুর মুড়ি আর ভাত না হলে বাঙালিদের জমে না। বাঙালিরা একদিন না ভাত পেলে যেন কি বলবো আর, মানে আমার ভা এই দুদিন হচ্ছে চার বেলাতেই মানে ভাতই খেয়েছি, তার জন্য আর ভাত ভালো লাগছে না।
আর একটু ভাতের সাথে বেশ একটু ঝোল হলে, আমি তো মানে এই দুদিন খেতে গেছি সবজি আর ডাল, তার জন্য আমি ভাবলাম আজকে একটু কিছু পাতলা করে ঝোল খাওয়ার ইচ্ছা হচ্ছে। দেখা যাক কী রান্না করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে পাবে, দেখতে থাকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর আমি হরিনামের কটা ভিডিও দিয়েছি, তোমরা প্লিজ একটু দেখো, কমেন্ট করো যদি ভালো লাগে। চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার বাইরেটা ঝাড়ু মারবো। চলো বাইরেটা ঝাড়ু মেরে আসি। আর আমি না একাই সব জামা কাপড় মিলেছি, আর দিদিভাইটাকে ভালো দিক মিলতেই দিচ্ছি না। চলো ঝাড়ু মারা কমপ্লিট করেছি, চলো আর বাসনগুলো ধোবো। আর ভাতটা খারাপ হয়ে গেছে, ফেলে দেবো। কালকে অল্প কটা ভাত ছিল, রাত্রে খাওয়া হয়নি, খেয়ে এসেছি। চলো বাসনগুলো মেজে নিই। দেখো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। চলো সবজি কাটবো এবার। এই দেখো আলুটা কেটে আলু ভাজার সেদ্ধটা চাপিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে। এখনও কাচাকুচিগুলো বাকি আছে, আবার আমি স্নান করতে গেলে আমার দেরি হয় একটু, তাই জন্য আলুটা সেদ্ধ করে রাখলে একদিকে মানে রান্নাটা একটু তাড়া তাড়াতাড়ি হবে। চলো আলু ভাজা তো চাই, তাই জন্য ভাবলাম আলুটা কেটে আগে সেদ্ধটা বসিয়ে দিই।
हेलो। हाँ हाँ।
চলো সবজি কাটা কমপ্লিট। আলু আর পেঁয়াজ আদা রসুন কেটেছি, ডিমের ঝোল করবো।
हाँ
চলো স্নানটা করে আসি। বলে যাচ্ছি স্নান করে যাবো, কিন্তু দেখো স্নান করিনি। শাড়িগুলোকে ধুয়ে মিলে দিয়ে দেবো এবার, মানে কাচাকুচিটা করে নিয়েছি, তারপর স্নান করতে যাবো। জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, শাড়িগুলো দেবো তো তাই জন্যে ওই শাড়িগুলো তুলে নেবো।
अभी नहीं, मेरे को दरकार था।
চলো ওই দিকে দিয়েছিলাম এগুলো,
नहीं नहीं नहीं, वही
চলো এগুলো এবার তুলে নিই।
अभी दो महीने बाकी है मेरा।
খড়মড়ি হয়ে গেছে এটা। আমার আমার শাড়ি তোমাদের কোনটা পছন্দ হয়েছে শাড়ি অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? দুদিন যে শাড়িগুলো পরে গিয়েছি তোমাদের কেমন লেগেছে শাড়িগুলো অবশ্যই জানাবে।
চল শাড়িগুলো মেলে দিচ্ছি এবার, ভিজে শাড়িগুলো। দুটো শাড়ি কেচেছি আর ব্লাউজ সায়া ফায়া সব কেচেছি। তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাইয়ের লুঙ্গি ফুঙ্গি সব কেচেছি, যেগুলো ছিল আর কি। আর এইটাতে জল মানে ঝাড়াই হয়নি, জল ঝরে পুরো এই অবস্থা কি হয়ে গেছে। আমি স্নান টান করে এসে আবার ঝাড়ু মারলাম, নাহলে জল বসে যাবে, বসে যাবে বলতে জলটা এক জায়গাতেই থাকবে আর জল যাবে না ওতে, তাই জন্যে ঝাড়ু মেরে দেবো, স্নান টান করে আসি। এই দেখো, চলো এবার স্নানটা করে আসি। এই দেখো স্নান টান করে চলে এসেছি। আমি দেখছি কি অবস্থা হয়ে গেছে, ঝাড়ুটা মেরে দেবো একবার, একটু সরিয়ে দিচ্ছি। এখানে নাইটিটা দিয়ে দেবো, মানে দেওয়ার আর জায়গা নেই, রোদ উঠেছে। তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে জুতোটা রোদে দিয়ে দেবো, বুটটা রোদ হালকা করেছিল, ওইটাতেই রোদে দিয়ে দিয়েছিলাম। আমার ঘরটার যা অবস্থা তোমরা দেখলে তো বিরক্ত ধরে যাবে, তোমাদের কি বলবো তোমাদেরকে। চলো জলটা একটু খাই, খাওয়ার পরে হচ্ছে গিয়ে ঘরটা মুছে তারপর ঝাড়ু বাইরেটা ঝাড়ু মেরে দেবো। মানে জল জমে গেছে, মানে শাড়ির থেকে শাড়িটা তো নিচে উঠতে পারিনি না, তাই জন্য জল জমে গেছে। এই দেখো জল ভর্তি করা হয়ে গেছে বালতিতে, এবার ঘরটা মুছে।
চলো ঘর মোছা হয়ে গেছে, এবার বাইরেটা ঝাড়ু মারবো। আর রোদে দিয়ে দিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের জুতোটা, রোদ পড়েছে, একটু রোদে দিয়ে দিই। কত রোদ পড়েছে, আবার রোদ চলে যাবে এক্ষুনিকে। চলো একটু সেবা দিয়ে দিচ্ছি, ঝাড়ু ঝাড়ু মেরে দিয়েছি। আর ওপরে একটা দিদিভাই ডাকছে, বলছে একবার আসো, মানে হরিনামের প্রসাদ দেবে। আমার বাটিটাও ওর কাছে ছিল, তাই জন্য আমার বাটিতে প্রসাদ দিয়ে দেবে। ঝাড়ু মারা হয়নি, চলো ঝাড়ুটা মারবো। সরি, চুলটা খুলছি। কত রোদ পড়েছে, এখনো পর্যন্ত রোদটা আছে। জুতোটা খালি এইদিকে একবার ওই দিক দিচ্ছি, মানে রোদটা চলে যাচ্ছে না আস্তে আস্তে, তাই জন্য একবার ওই দিক একবার এই দিক করছি। জুতোটা নয়। চলো বাবাটা সরিয়ে দিই।
মুখে কিছু ক্রিম মাখি। গরমকাল পড়ে গেছে, এখনও তো মুখে টান ধরছে, কি বলবো বন্ধুরা। মুখে যা কুট বেরিয়েছে, যা ব্রণ হয়েছে কি বলবো। যেখানে সেখানে ভুরুর ওপরে, চোখের কোণে, এখানে সেখানে মুখে ব্রণই ভর্তি হয়ে যাচ্ছে। আর ঠোঁটটা তো ফেটে গেছে, তার জন্য একটু ভেজলিন দিয়ে দিচ্ছি। ভেজলিন আমার বেশিক্ষণ থাকে না, ভেজলিন দিলেই একটু পরেই আমি খেয়ে ফেলবো। চলো ওপরে যাব। এখন বাজে একটা বেজে গেছে, মানে দেরি হয়ে গেছে আজকে, ঘুম থেকে উঠতেই তো এগারোটা বেজে গেছে না। খেতে বসেছি এক এগারোটা কুড়িতে মনে হয়, খেতে খেতে সাড়ে এগারোটা বেজে গেছে। মানে এত চুল ওঠা উঠছে কি বলবো তোমাদেরকে। চলো এই দেখো ওপর থেকে চলে এসেছি, রান্নাও চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখাই ভোগটাই, দেখো ঠাকুরের প্রসাদ একটু খেয়ে নিচ্ছি, প্রণাম করে নিলাম ঠাকুরের প্রসাদ। এই প্রসাদ আনার পরে ফের বাড়িওয়ালারা আমাকে ডাকছে, বলছে প্রসাদ নিয়ে যাও, আবার ওদের প্রসাদ দিল। মানে এত প্রসাদ হয়ে গেছে কি বলবো। আর তোমাদের দাদাভাই তো খায় না। চলো নুন লঙ্কা হলুদ মাখিয়ে দিচ্ছি, আলুটা ভাজবো বলে। তারপর ভাবলাম না আগে এটা মানে আলুটা ভাজলে একটু কড়াটা কালো কালো হয়ে যায়, তাই জন্য ভাবলাম না আগে ডিমটা ভেজে নিই, তারপরে ডিমের ঝোল করবো যেহেতু আগে ডিমটা ভেজে নিই, নাহলে কালকে কড়া এই আলুটা ভেজেছি সেই কড়াতেই ডিম ভেজেছি, কালো হয়ে গেছে, বলছে এ কী করেছো কালো করে ফেলেছো, তাই জন্য ভাবছি আজকে চলো ডিমটাকে ভেজে নিই। কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজায় মশলা মাখিয়ে রেখে দিলাম। আর একটা লঙ্কা নিলাম, ডিমেতে দেবো বলে ছুরিতে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
আর আমি রান্না করার সময় চুল খুলে থাকতে পারি না, আমি সত্যি করে বলতে চুল খুলে থাকতে পারি না, আমি তাই জন্য চুলটা তুলেই রাখি। কোথাও গেলে একটা ব্যাপার আছে, মানে ঘরেতে সবসময় চুল খুলে থাকতে পারি। অনেকে আছে চুল ফুল খুলে রান্না করে, আমার চুল খুলে রান্না করতে ভালো লাগে না। চলো ডিমটাকে ফেটিয়ে নেবো এবার। দুটো ডিম দিচ্ছি। টান কি টান কি টুট যাই রাজা জি, টুট যাই রাজা জি বলম সালে, টুট যাই রাজা জি বলম। চলো ডিম ফেটাবো এবার। ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দুটো ডিম দিয়েছি, দুজনা দুটো একবারেই ভেজে নেব, চার টুকরো করে নেব। ফেটিয়ে নিচ্ছি ডিমটাকে, আর একটু লবণ লাগবে। ডিমটা ভাজা হচ্ছে এবার, দেখতে পাচ্ছ। এবার উল্টে উল্টে দিচ্ছি। চলো এই দেখো ডিম ভাজা হয়ে গেছে। এবার আলুটা ভাজছি, আর আলু ভাজতে ভুলে গেছি। চলো বাইরেটা ঘুরিয়ে দিই। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের রোদ চলে গেছে, জুতোটা এখনো রাখা আছে। দেখো ওইদিকে রোদ আছে এবার। যা কি অবস্থা দেখেছো আমার ঘরের অবস্থাটা তোমরা খালি দেখো জাস্ট, আমার যে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে সাজগোজের, চলো সাজগোজটা এবার গুছাবো। গোছাতে শুরু করে দিয়েছি অলরেডি। মানে আমার ঘর অগোছালো থাকলে আমার ভালো লাগে না, তাই গোছাতে সাজগুলো গোছাতে শুরু করে দিয়েছি। এই দেখো কানেরগুলো রেখে দিচ্ছি এবার, ছোট ছোট কানের কথা হারিয়ে যাবে। ওইদিকে তরকারিটা মানে প্রেশারে দিয়ে দিচ্ছি, আর ততক্ষণে হোক আমি ততক্ষণে এই সাজগুলো গুছিয়ে নিই। আস্তে আস্তে গুছাতে থাকলে আমাকেই গুছাতে হবে, আস্তে আস্তে গুছাতে থাকি।
এবার খোঁপার কাটা, সাইড ক্লিপ ওগুলো ঢুকিয়ে দেবো। সাইড ক্লিপগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি, সাইড ক্লিপ কাঁটা সব গুছিয়ে গুছিয়ে রাখছি। এই দেখো, এগুলো হচ্ছে খোপায় দেওয়া কাঁটা, মানে ডিজাইন করা যাকে। একটা বের করেছিলাম, খোপার মাঝখানে দিয়েছিলাম তার জন্যে, বুঝলে বন্ধুরা? আমি আমার চুল একাই বাঁধি, আমার চুল কেউ বেঁধে দেয় না। এদিকে তরকারি হচ্ছে, এদিকে কাজও হয়ে যাচ্ছে, এদিকে ভাতটা চাপাবো। আর আমার প্রেশারের তো অবস্থা জানোই, সিটি না তুললে হবে না। তেরি বাতোं में सुलझा जिया, बैठे बैठे मैंने दिल को दिया, तेरी बातों में सुलझा। আর সাইড ক্লিপগুলো রাখছি, side clip, side clip, side clip, side clip. তোমরা এখন তো রান্না করো না বলো, তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আমি এখন বাজে এখন বাজে দুটো, এখন রান্না হচ্ছে আমার এখনো। তোমাদের দাদাভাই আসবে তিনটের সময়, এখন আমাদের রান্না হচ্ছে, বুঝলে?
এটা ভাবছি ফেলে দেবো, মানে ভেজলিনটাতে কিছু নেই, শেষ হয়ে গেছে। অর্ডার করে দেশে যাওয়ার সময় কিনতে হবে। চলো ভিডিওটা এই পর্যন্ত, রান্না বান্না করে নিই।
বন্ধুরা আবারও চলে এসেছি লাঞ্চ ভিডিও নিয়ে। চলো দেখিয়ে দিই কি রান্না হচ্ছে। প্রতি এই দুদিন তো খাওয়া হচ্ছে, ঠাকুরের প্রসাদ খেতে গেছিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য দুদিন আলু ভাজা আর ভাত করে দিয়ে গেছি। তোমাদের দাদাভাই ডিম ভাজা করে নিয়েছিল। আর আজকে কি রান্না করেছি চলো। আমার আজকে একটু বেশ পাতলা পাতলা ঝোল খেতে ইচ্ছা করছিল, তাই জন্য এই দেখো গরম গরম ভাত নিয়ে নিয়েছি। দুদিন পুরো নিরামিষ খেয়েছি আমি, খালি ডাল আর সবজি। এখানে আছে পেঁয়াজ, এখানে আছে নুন, এই দেখো আলু ভাজা, আবার আলু ভাজা করেছি। এই দেখো, এই দেখো ডিমের ঝোল করেছি, পাতলা করে ডিমের ঝোল। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করে নিই, দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই তিনটের সময় কাজ থেকে এসেছে, এসে স্নান টান করে সব গুছাচ্ছিলাম। মানে কোথাও গেলে সব জিনিস ছন্ন ছাড়া হয়ে যায়, গুছাতে হয়। এই দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর লেবু তো নেই, তাই জন্য লেবু দিতে পারিনি। চলো আমার ভাতটা রেডি করে নিই। এই দেখো দুজনের থালা একদম রেডি, একই জিনিস আছে। চলো খাওয়া দাওয়া শুরু করি, ঠিক আছে। দুদিন নিরামিষ খেয়ে খেয়ে আলাদা হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। ঝোলটা জাস্ট দেখো কালারটা। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্যে, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।